চোরের যন্ত্রণায় অতিষ্ঠ বিশ্রামগঞ্জ সেরা থানার এলাকার নাগরিকরা। প্রতিদিন রাতে একের পর এক ঘটে চলেছে চুরিকাণ্ড। বাড়ি থেকে রাবার চুরি, রাবার বাগান থেকে স্কেপ চুরি, বাড়ির উঠোন থেকে বিভিন্ন সামগ্রী চুরি, বাইকে চুরি, রান্নাঘর থেকে গ্যাস সিলিন্ডার চুরি, এমনকি চাষবাস করার জন্য জমিতে থাকা জলের মেশিন পর্যন্ত বাদ যাচ্ছে না। প্রতি রাতেই চোরের যন্ত্রণায় ঘরে ঘুমানো কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বিশ্রামগঞ্জ এসপি অফিস সংলগ্ন এলাকার কৃষক নূর মিয়ার চাষের জমিতে থাকা জল তোলার মেশিন চুরি করে নিয়ে যায় চোরের দল। বিশ্রামগঞ্জ থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন কৃষক নূর মিয়া, কিন্তু এখন পর্যন্ত বিশ্রামগঞ্জ থানা জলের মেশিন উদ্ধারে অসমর্থ, যার ফলে জনজীবন ভীষণভাবে নাজেহাল। চোরের দূরত্ব বেড়েই চলেছে, ফলে আতঙ্কগ্রস্ত সেরা থানা এলাকার নাগরিকরা। যদি প্রশাসনিক দপ্তর থেকে অতি দ্রুত সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে ঘটে যেতে পারে যে কোনো ধরনের বড় অপরাধ। এলাকাবাসীর অভিযোগ, অনেকবার সেরা থানায় অভিযোগ জানানো সত্ত্বেও কর্তৃপক্ষ এ ব্যাপারে নির্বাক।
কাকু আপনার ইগা জলের মেশিনে
আমার এখানে আমরা তো অনেকদিন ধরে এখানে কৃষিকাজ করি। আমার একবার বাপদাদা চোদ্দ পুরুষ থেকে আমরা কৃষক। হ্যাঁ, আমাদের পরিবারটা ফ্যামিলিটা কৃষির উপরে নির্ভরশীল। তো এখানে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনার মেশিন এটা কিনছিলাম জলের লেগে। জলের কোনো ব্যবস্থা নেই, আমরা নিজেরাই তেল ভরে ভরে নিজেরা মেশিন দিয়ে চালাই। আচ্ছা, কয়েক বছর ধরে এখানে নদীর বার তো এখানে শিগুল দিয়ে তালা দিয়ে রাখছি। আগে এমনি ছিল, শিগুল দিয়ে তালা দিয়ে রাখছি, শিগুলটা কাটটা মেশিনটা লই গেছে। তো লই গেছে কখন তো আমি এখন নিরুপায়। তো থানারে জানাইলাম, থানা তারা ইনকোয়ারি টিনকোয়ারি করলো, আসলে কোনো কিছু পরে আর কোনো রেজাল্ট পাইলাম না। তো আমি তো ধরুন আটকে গেল, কেমন আমার জমি দিয়ে নষ্ট হইতে আছে এই জলের লেগে। এমন একটা অবস্থার মধ্যে আছি। চোরের যে যন্ত্রণা, পাওয়ার টিলারের তেল লইয়া জায়গা, পাওয়ার টিলারের তেলটা লইয়া জায়গা, এরপরে আপনার বাড়ি ঘরের মধ্যে কিচ্ছু রাখুন না, রবার টবার সিট মিট বুঝিনি, লোহা লং করি যা আছে ঘরের দরজা টয়লেটের মধ্যে আপনার গৈটা টুইটা দেয় সব লই দিয়া কাঁচাইয়া, যেই অবস্থা জানি রাত্রে বার হইলে মনে হয় আর বাইকও লইয়া জায়গা, এই বাইক চাইক বানবে, এমন একটা অবস্থার মধ্যে পড়ছি। কই আল্লাহ আপনার কোন সময় আমার মাইরা নিয়ে আমার কিডনি টিভিরে খুলিয়া লইয়া জায়গা, এমন ভয়ঙ্কর পরিস্থিতির মেন আছি চোরের জ্বালা। আসলে এটা বিশ্রামগঞ্জ পিএস, বিশ্রামগঞ্জ পিএস।
কোন থানা, কোন থানা এটা এলাকা? বিশ্রামগঞ্জ থানা না?
আমার মেশিনটা ছিল বরজলা, যে বরজলা এখানে আমরা, এটা আমরা আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে আমরা এখানে কৃষিকাজ করি। এই হলো সমস্যা। এখন যে অবস্থা, কই কোনো কিছু হইতে আসে না।
police কিচ্ছু করুন।
এদিকে রবার্ট লই দিয়া, এদিকে যারা সন্ধ্যার পরে ঘুমাইতে পারি না, এই এইটা কুত্তা দৌড়ে, এইটা চুরে দৌড়ে, এইটা মানুষ দৌড়ে, বুঝিনি ঘুম নিতে না, এমন অবস্থা। বুঝিনি আমরা এমন একটা অবস্থা, রাত্রে একটু শান্তি ঘুমাইতাম পারি না চোরের জ্বালা, প্রচণ্ড আরাম করছে চোরের উৎপাত। আসলে এটা কোনো ব্যবস্থা যদি না হয় তাহলে মানুষ কি করবো? চোরের জ্বালা কিচ্ছু রাখা যায় না বাড়ি ঘরের মধ্যে, কাপড় চোপড় যেটা পায় সব লইয়ে জায়গা চোরে।
তো এটা এরকম তো কোনোদিন ছিল না। বর্তমান এখন এত চোরের আক্রমণটা কিরে, এটা গভর্নমেন্ট যদি, প্রশাসন যদি কোনো একটা ভূমিকা, কঠোর ভূমিকা না নেয়, তাহলে দেশের মানুষ কিভাবে বসবাস করবো? একটা কোনো কিছুর আওয়াজ না বাড়ির মধ্যে লয়ে যায়। কিছুদিন আগে আমার বাড়ির দিকে আমি কয়েকটা অ্যাঙ্গেল রাখছি বড় বড়, এ সব লয়ে গেছে কাছে আমার বাড়ির থেকে, আমার ঘরের দরজা থেকে লয়ে গেছে। তো এই অবস্থার মধ্যে আছে বুঝলি।
আপনার বাড়িটা কোন জায়গা?
এই তো বাড়িটা এসপি অফিসের লোকে, এসপি অফিসের আগে একবার মেন রোডের লোকে।
এই এসপি অফিস পেছনে সামনে বিশ্রামগঞ্জ থানা, এরপরে এত চুরি।
ওই এত ভয়ঙ্কর চোর, চোর কইয়া লাভ নেই, এমন থানার এমন চোরে বাহারা এমন অবস্থা হয়েছে, এমন ভয়ঙ্কর অবস্থা চোরের, যে অবস্থা মনে হয় কোন সময় জানি কিটা জানি করতেছে চোরে বুঝিনি। ভয়ও লাগে চোরের বিরুদ্ধে কোনো কিছু কমু কি যে কোনো একটা ধমক দেবো, কুতুর পরে না আমার মাইরাল, এমন অবস্থা হয়েছে বুঝিনি, এমন ভয়ঙ্কর পরিস্থিতি।
আপনার নামটা কি?
আমার নামটা নুরু মিয়া। খুব অবস্থা খুব খারাপ বুঝিনি। আগে কৃষি আর কোনো উপায় নেই, অনেকে যাই না জমিনের মধ্যে।
এখন কৃষিকাজ কেমনে করবেন? এই পাওয়ার মেশিনটার দাম কত আসলো? পাওয়ার মেশিনটার দাম কত আসলো যেটা কিনছিলেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা আসলো, এখন পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যেত না। মেশিনটা খুব ভালো আছিল ফার্স্ট, ওই হুন্ডা কোম্পানি, হুন্ডা কোম্পানি হলো প্রচণ্ড জল উঠতো মেশিনটা।
কি কোম্পানি?
আমার বুঝিনি কত মানে এখন পর্যন্ত জানি আমার মানে এমন অবস্থা জানি আমার মনটা প্রচণ্ড আঘাত হয়েছে মেশিনটা। ওই দিন একটা আপনার কি যে কয় ইয়া পাওয়ার টিলার একটা পুরান কিনছি আরেকজন থেকে, তেলটি রাখতাম পারি না মেশিনের ভিতরে, ওই জায়গা তেল দিবে, এর লেগে মনের কষ্টে আর যাই না অন্য জমিনের মধ্যে।
তেল দলের জায়গা।